রাজ সিংহাসন হারাতে বসেছে বর্তমান ফুটবল চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। র্যাঙ্কিং এ 1 নম্বর অবস্থান হারানো আর্জেন্টাইনের জন্য এটা দুঃসংবাদ তো বটে, তবে চাইলে আর্জেন্টাইন সমর্থকেরা এটাকে সুখবর হিসেবেও মানতে পারে। কিন্তু কেন, সেই ব্যাখ্যা দেওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক আর্জেন্টিনা কেন ফিফা রেংকিং এ শীর্ষস্থান হারাতে বসেছে। বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের শেষ ম্যাচটা বাংলাদেশ সময় 14 সেপ্টেম্বর সকালে ইকুয়েডরের কাছে 1-0 ব্যবধানে হেরেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনার কোচ হিসেবে এটা লিওনেল স্কালোনির নবম হার। তবে এতে খুব একটা ক্ষতি হয়নি তাদের, কারণ 2026 বিশ্বকাপের টিকিট এর আগেই নিশ্চিত করে রেখেছেন তারা। এই ম্যাচটা তাই আর্জেন্টিনার জন্য নিয়ম রক্ষার ম্যাচ হিসেবেই বিবেচিত হয়েছে। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে, তাহলে শীর্ষস্থান হারাবে কেন? তার কারণ ম্যাচ হারার প্রভাব ফেলেছে ফিফা রেংকিং এ আর্জেন্টিনার অবস্থান নিয়ে। 2023 সালের এপ্রিল থেকে ফিফা রেংকিং এ 1 নম্বর দল আর্জেন্টিনা। বর্তমানে তাদের পয়েন্ট 1885.36। 1867.09 পয়েন্ট নিয়ে 2 নম্বর রয়েছেন স্পেন ও 1862.03 পয়েন্ট নিয়ে 3 নম্বর রয়েছেন ফ্রান্স। 2023 সালে র্যাঙ্কিং প্রকাশিত হওয়ার পর বর্তমানে এই র্যাঙ্কিং এ মেয়াদ আছে 17 সেপ্টেম্বর পর্যন্ত। ফিফা র্যাঙ্কিং ওয়েবসাইট অনুযায়ী 18 সেপ্টেম্বর নতুন র্যাঙ্কিং প্রকাশ করা হবে। হিসাব চলছে নতুন র্যাঙ্কিং এ শীর্ষে থাকবে কারা। হিসাব বলেছে নতুন সেই র্যাঙ্কিং এ শীর্ষস্থান হারাবে আর্জেন্টিনা। টিওআইসি sports জানিয়েছে র্যাঙ্কিং 1 নম্বর চলে আসতে পারে স্পেন, 2 নম্বরে আসবে ফ্রান্স, তৃতীয় স্থানে নেমে যাবে লিওনেল স্কালোনির দল। 11 বছর পর আবারও ফিফা র্যাঙ্কিং এ শীর্ষস্থানে ফিরবে স্পেন। সর্বশেষ তাদের 1 নম্বরে দেখা গিয়েছিল 2014 সালের বিশ্বকাপের আগে। দীর্ঘ প্রতীক্ষার পর আবারও সেই স্বাদ মিলবে লা রোদের। আর এর পেছনে বড় ভূমিকা ইউরোপিয়ান অঞ্চলে বিশ্বকাপ বাছাইয়ের দুর্দান্ত পারফরমেন্স। স্পেন সম্প্রতি বুলগেরিয়াকে উড়িয়ে দিয়েছে 3-0 গোলে, আর তুরস্ককে গুটিয়ে দিয়েছে 6-0 গোলের ব্যবধানে। আর যার ফলে তারা ফিফা র্যাঙ্কিং এ 1 নম্বরে আসবে, 2-এ চলে আসবে ফ্রান্স, 3 নম্বরে চলে যাবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এটা আর্জেন্টিনার জন্য ভালোই হবে, কেননা 2014 সালে 1 নম্বরে থেকে বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল স্পেন, তাদের বিদায় হয়েছে বাছাই পর্ব থেকে। 2018 সালে 1 নম্বরে থেকে ফিফা বিশ্বকাপে অংশগ্রহণ করে বেলজিয়াম, তারাও বিদায় নেয় বাছাই পর্ব থেকে। 2022 সালে জার্মানি 1 নম্বরে থেকে অংশগ্রহণ করে ফিফা বিশ্বকাপে, তারাও বিদায় নেয় বাছাই পর্বের আগে। তাই 2026 সালের আগে 1 নম্বরে থেকে অংশগ্রহণ না করাই আর্জেন্টিনার জন্য ভালো। তাই বলি আর্জেন্টিনার জন্য এটা সুখবরও বটে।